আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আজকে চলে আসলাম আপনাদের জন্য মিনাকারি ওয়ার্কের বেনারসি কাতান শাড়ি নিয়ে। তো এখানে কিন্তু প্রচুর আসছে আমার মিনাকারি বেনারসি কাতান, অনেক আছে, আপনারা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইস, অনলি ছয় হাজার টাকা করে পড়বে। আচ্ছা দেখো ব্লুটা দেখো, ব্লুটা দেখো, ব্লুটা দেখো। হ্যাঁ খোলো একটা, আসলটা খোলো, আসলটা দেখো। হ্যাঁ ওইটা হলো ব্লাউজটা, ব্লাউজে কিন্তু পাড় দেওয়া আছে, কোনো বডিতে কিন্তু কাজ করা আছে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা পড়বে। ওকে, আচ্ছা শাড়ি কালারগুলো ডিজাইনগুলো দেখো। এটা হচ্ছে সিঁদুর লাল, সেম ডিজাইনটাই সিঁদুর লাল, সেম ডিজাইনটাই সিঁদুর লাল কালার, লতানো বেনারসি কাতান শাড়ি, অনলি ছয় হাজার টাকা পড়বে। ওকে, এটা মেরুনটা সেম ডিজাইনটার মেরুন, এটা আঁচলটা একটু ভিন্ন আছে, আঁচলটা লতা স্টাইলের আঁচল, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এটা হচ্ছে মেরুন।
তো এই শাড়িটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা পড়বে। ওকে, ব্লুটা দেখো, ব্লুটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এটার প্রাইসও ছয় হাজার টাকা পড়বে, মিনাকারি ওয়ার্কের বেনারসি কাতান শাড়ি, এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, পাড়টা ডাবল লেয়ারের পাড় করা আছে, খুবই সুন্দর শাড়িটা। আঁচলটা এটা হবে, আর এই ফুল বডিটা এটা হবে, অনলি ছয় হাজার টাকা পড়বে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, দেখেন শাড়িটা। হ্যাঁ বডিটা দেখো, হ্যাঁ এই ফুল বডিটা এমন থাকবে। তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার। হুম, এটা আরেকটা ডিজাইন ফিরোজা কালারের মধ্যে।
একটা ব্লুটা ডিজাইন,
হ্যাঁ ওকে,
বডিটা আমি পুরোটাই।
হ্যাঁ ফুল বডিটা এমন থাকবে, অনলি ছয় হাজার টাকা পড়বে। ফুল বডিতে কাজ করা, আপনারা চাইলে ব্লাউজটা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি পিচ, মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর শাড়িটা দেখেন, কালারটা অনেক সুন্দর। আর পিওর বেনারসিগুলো সফট হয়, অনেক শাইনিং হয়। ওকে, এটা হচ্ছে রানী গোলাপি, আর অরেঞ্জটা একটু দেখো, এটা হচ্ছে রিয়েল অরেঞ্জ কালারের মধ্যে।
আঁচলটা।
হ্যাঁ এটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িটা, রিয়েল অরেঞ্জ। তো এটার প্রাইস ছয় হাজার টাকা পড়বে। তো এখন এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন আর এখানে আরেকটা ডিজাইন। তো ফ্রেন্ডস আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়িতে নিয়ে যাবেন। আর তিনটা সবই কিন্তু অনেক এই সেমভাবে অনেক শাড়ি আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। তিনটা সবই সেমভাবে সাজানো আছে এই শাড়িগুলো, আমার কাতান শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।